হ্যালো বন্ধুরা, ঘাস কাটতে চলে আসলাম। আজকে মনে হয় দাদা ঘাসে ভুট্টায় পানি দিতেছে, এই জন্য আমাকে বলছে ফাওড়া নিয়ে আসতে, যে ফাওড়া নিয়ে আসি। ঘাসে দেখছি তুই, ঘাসে তো পানি দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে, এই যেখানে ঘাসে পানি দিয়েছে। এই যে এটা আমাদের ঘাসে ভুঁই, এটা আমাদের ভুট্টার ভুঁই। ভুট্টার ভুঁই মনে হয় এখনো পানি দেয়নি। এক মিনিট, আমি তো ভ্যানে চাবি নিয়ে আসতে মনে নেই, চাবিটা নিয়ে আসি, দাঁড়ান। এই যে এটা আমার ভ্যান, এটা আমার দাদার সাইকেল। আমার দাদা মাছের ব্যবসা করে। এই যে চাবি নিয়ে আসতে মনে নেই, আবার অন করে থুয়ে দিয়েছি, কি একটা অবস্থা। যে এটা আমাদের ভুঁই, চলে আসলাম। ঘাস কাটবো ভাবতেছি, কিন্তু বিশাল বেকায়দা হয়ে যাবে ঘাস কাটার জন্য, কারণ ভুঁইয়ে পানি, ঘাসে ভুঁই তো স্যাক দিয়ে দিয়েছে, তাহলে কিভাবে ঘাস কাটবো এখন সেই চিন্তা। ভাবছিলাম এখান থেকে কাটবো ঘাস, কিন্তু পানি দিয়ে দিয়েছে, পানির মধ্যে কিভাবে ঘাস কাটবো, তো বিশাল সমস্যা হয়ে গেল। আমাদের ভুট্টার আইল দিয়ে যাচ্তেছি, মেশিন চলতেছে এখনো, মনে হয় ভুট্টায় পানি দিচ্ছে, আগে মনে হয় ঘাসে দিয়েছে। আজকে আমি ব্যবসা থেকে আসতে দেরি হয়ে গেছে, আর বাড়িতে একটু বসেছিলাম, এই জন্য ঘাসের ছ্যাঁক দেওয়া হয়ে গেছে। এবার কীভাবে ঘাস কাটবো সেই চিন্তা করছি। এটা হচ্ছে আমাদের বেগুনের ভুঁই, এই যে পানি আসতেছে লালা দিয়ে, আবার তো মনে হয় বন্ধ করে দিচ্ছে, ওই যে মেশিন চলছে, বেগুনের মধ্যে দিয়ে যাই। ওই যে দাদা মনে হয় লালা বানতেছে। ঘাসে বই হয়ে গেছে পানি। টমেটো গাইস, টমেটো, টমেটো দেখছেন, টমেটো দুই তিনটা গাছ লাগাইছিল, টমেটো ধরছে দেখছি। যেটা আমার দাদা মেশিন, দাদাকে দিয়ে দিলাম ফাওয়াটি, চলে যাচ্ছে। আসলে আমার দাদা সকাল থেকে আজকে বাসায় ছিল, আজকে ব্যবসায় যায়নি, জন্য আজকে ভুঁইয়ে পানি দিতে এসে এই যে আমাদের শ্যালো মেশিন, এখান দিয়ে পানি ওঠে। পানি আজ, পানি মনে হয় এদিকে দিচ্ছে, এই যে চলে গেছে, পানি চলে এসেছে।
দেখছেন গাইজ কীভাবে কি সুন্দর করে পানি উঠতেছে আর কত পানি উঠতেছে। আমাদের এটা কিন্তু দুইটা সেলো, দুইটা বলতে কি এই দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন এই একটা আর ওই যে একটা, মানে দুইটা গোজ, যা দুইটা গোজ থেকে একসাথে পানি উঠতেছে, এই জন্য প্রচুর পানি উঠতেছে। তাও পানি কম, মানে আস্তে দিয়ে আছে মেশিন, এই জন্য পানি কম উঠতেছে। জোরে দিলে আরো একদম এই সরষে বই পর্যন্ত চলে আসবে, মানে সরষে তো নাই, সরষে কেটে নিয়ে গেছে। দাদা ফাড় দিয়ে কাজ করতেছে দেখছেন। দেখছেন আসলে যারা চাষ করে তাদেরকে প্রচুর খাটনি করতে হয়, মানে কষ্ট করতে হয়। কষ্ট না করলে তো কেষ্ট মেলে না, কিন্তু যারা চাষি মানুষ তারা অবশ্যই এই জিনিসগুলো বুঝতে পারবে মাঠে কি অবস্থা। যে এইটুকু ভিজে গেছে, এই জন্য তোমার মাটি দিয়ে সুন্দরভাবে আটকে দিল। এই দেখেন সুন্দরভাবে আটকে দিয়েছে, দেখছেন পানি আর এদিকে আসবে না, পানি এবার যাবে ওইদিকে। মানে একটা ভুট্টা হয়ে পানি হইতেছে, ওই যে দাদা যাইতেছে ওইদিকে, ভুট্টা হয়ে পানি হইতেছে বলে ওইদিকে গেল। কত পানি উঠতেছে দেখেন। আমি এবার ভাবতেছি ঘাস কিভাবে কাটবো, ঘাসে ওই তো স্যাক দিয়ে দিয়েছে গাইজ, ঘাসটা আমি কিভাবে কাটবো এই চিন্তা। আবার হেসুটা নিচ্ছি, দেখছেন হেসুটার ধার দিয়ে না আসিনি, তাড়াহুড়ো করে চলে এসেছি, ধারে না হেসুটায়। আসলে কি বলবো, ঘাস মনে করলাম যে হয়তো ভুট্টা ভুঁই আগে দিতেছে, এই জন্য আমি দেখলাম, এসে দেখি ঘাসে ভুঁই আগে দেওয়া হয়ে গেছে। তবুও আমি তাড়াহুড়ো করে চলে আসি, তবু দেখছি ঘাসে পানি দেওয়া শেষ। এই ভুঁইটা দিয়েছে, এই ঘাসটা দিয়েছে, আবার নিচেরটাও দিয়েছে। এখন মানে পানি দেওয়া অবস্থায় এর ভেতরে ঘাস কাটতে হলে তো অনেক সমস্যা, তবুও কাটতে হবে, কিছু করার নাই এখন। তাছাড়া তো ঘাস নাই যে কাটবো, ভুঁইর থেকে কাটতে হবে। কোন পানি দেওয়া হয়ে গেলে আর কি করা যাবে গাইজ, কিছু করার নাই, এইভাবেই কাটতে হবে।
আমি মনে করলাম যে তাড়াহুড়ো করে যাব, অর্ধেক হলেও হয়তো, কিন্তু পুরোটাই হয়ে গেছে। এই জায়গায় এটা আমাদের ঘাস, এটা হচ্ছে অন্যজনাদের। আমাদের ঘাস তবুও বড় হয় নাই, আসলে ওইদিকে একটু একটু বড় হয়েছে, ওইদিকে কাটবো ভাবছিলাম, কিন্তু কে বলবো পানি দেওয়া হয়ে গেছে। এটা আমাদের ভুট্টা ভুঁই, দেখছেন ভুট্টার মোচ কি সুন্দর হয়েছে, ওয়াও নাইস দেখাচ্ছে, অনেক সুন্দর। আসলে আমি বাড়িতে একটু বসেছিলাম, কারণ ব্যবসা থেকে এসে একটু শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগতেছিল, এই জন্য আমি বাসায় একটু বসেছিলাম, তারপর আসলাম। কি বলবো, তাই ওই ঘাস কাটে কাটে গিয়ে কিছু করার নাই। পানির মধ্যে স্যান্ডেল পাই দিতে হবে না, স্যান্ডেলগুলো খুলতে হবে। দেখে যাই, ঘাস তেমন একটা বড় হয়নি, তবুও কাটতে হবে। এই শীতকালে মানে ঘাস বাড়ে না, বাড়তে চায় না, এটা হচ্ছে সমস্যা। এবার আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এবার ঘাস খুব বড় হবে। আমরা অন্য অন্য সময় এই কাটা তোমার 5-6 কাটা মতো বেশি দিতে পারে, গরু খাইয়েও তারপর রেডি হয়ে যায়। আর এবার তো কুলাইতে পারতেছে না, কি কমু, শীতকাল আসলে এটা সমস্যা। পানি একদম ভর্তি হয়ে গেছে, দেখছেন ঘাসের মধ্যে পানি একদম ভর্তি হয়ে গেছে। কাটবো কি করে বুঝতে পারছে না, এখন কাটতে তো হবে। কোন দিক থেকে কাটা যায়, এগুলোই কাটতে হবে, কিছু করার নাই। স্যান্ডেলগুলো খুলে তো আসি, পানির মধ্যে দিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে তো যাওয়া যাবে না। স্যান্ডেলগুলো হাতে নেই, দিয়ে ওইদিকে ফেলে দিই, ব্যাস। এবার প্যান্টটা একটু শার্ট করে নিই। আসলে কি বলবো, মনে করলাম তাড়াহুড়ো করে গিয়ে ঘাস কাটা কেটে নিয়ে আসবো পানি দেওয়ার আগে, কিন্তু করার নেই, পানির মধ্যে নামতে হবে। এবার দেখছেন কত পানি, পানির মধ্যে ঘাস কাটা অসম্ভব। এই জায়গাটা একদম ফাঁকা মতো, কেন ঘাস কোন দিক দিয়ে কাটবো, এখান থেকে কাটবো না ওখান থেকে কাটবো? আসলে ছোট বড় তো, একদিকে ছোট একদিকে বড়। আগে দেখে আসি ওই দিকটায় ঘাস কাটার মতো আছে কিনা।
ঘাস তো ভিজে যাবে, কাটলে ভিজে যাবে। গরু খেয়ে নেবে, কিন্তু একটা ছাগল আছে, ছাগল আবার খাইতে পারবে না ভিজে ঘাস, মহাবিপদ। এখান থেকে কাটবো না, এখানে তেমন একটা বড় হয় নাই, এই জায়গা থেকেই কাটতে হবে। এখান থেকে শুরু করে সমান করে ফেলতে হবে, বুঝছেন তো? আন্দাজ যেখান থেকে যেখান সেখান থেকে কাটলে ঘাস চুরি হয় আমাদের এখানে। কি বলবো গাইজ, অবস্থা খুব খারাপ। আচ্ছা বন্ধুরা, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই এটা লাইক করবেন, এটা শেয়ার করে দেবেন। আমি কিন্তু নতুন ইউটিউবার, মাঝে সাঝে একটা একটা করে ভিডিও ছাড়ি, শর্ট আপলোড করি, মাঝে মাঝে লাইভও করা হয়। আজকে বন্ধুরা এই পর্যন্তই। এবার ঘাস কাটবো, কারণ আজকে আমার ক্যামেরাম্যান আসেনি যে ভিডিওটি করবে, আমি একা একা আইছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে একটু ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন। একটা জিনিস কি, ভালোবাসা পেতে হলে অবশ্যই ভালোবাসা দিয়ে দিতে হবে। জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি যেন কোনো খারাপ কাজ, খারাপ কথা বলে ফেলি, এজন্য আপনাকে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই।